এবার আমরা নয় নম্বর অঙ্ক থেকে পনেরো নম্বর অঙ্ক পর্যন্ত করি, একটা একটা করে করি। আমি আগেই বলছিলাম যে একটা অঙ্ক অনেকভাবে করা যায়, তোমরা তোমাদের কাছে যেভাবে সবচেয়ে সহজ লাগে সেভাবে করো, কোনো অসুবিধা নাই। আমি চেষ্টা করব সবচেয়ে সহজ পদ্ধতিতে করার, ঠিক আছে? নয় নম্বর অঙ্কটায় তোমাকে বাম পক্ষ দেওয়া আছে, বাম পক্ষ দেওয়া আছে cos A, cos A divided by one minus tan A plus sin A divided by one minus cot A। আচ্ছা, আমাকে এটা সমান সমান sin A plus cos A সেটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো একটা জিনিস খুব সহজে বোঝা যাইতেছে যে এখানে tan কে আর cot কে যদি আমরা ভাঙি sin আর cos দ্বারা, তাহলে সব মিলিয়ে সবগুলো রাশিতে sin A R cos A ছাড়া আর অন্য কোনো কিছু থাকবে না। এখানেও আছে কি sin A plus cos A, ঠিক আছে? তাহলে আমরা কি করব, আমরা এই ট্যানটাকে আর কটটাকে ভেঙে ফেলবো sin আর cos এর মতন, ঠিক আছে? তাহলে আমরা লিখি tan এটাকে লেখা যায় কি sin A divided by cos A, আর এটাকে লেখা যায় ওয়ান মাইনাস কটাকে কি লেখা যায় cos A divided by sin A, ঠিক আছে? এবার নিচে আমরা লসাগু করব, উপরে যা আছে তাই থাকবে। নিচে যদি আমরা লসাগু করি তাহলে cos A আর ওয়ান এর লসাগু cos A, তাহলে cos A minus sin A থাকে প্লাস উপরে sin A। এখানে যদি লসাগু করি নিচে sin A আর উপরে থাকে sin A minus cos A। এটা কিভাবে ইতিমধ্যে তোমরা জানো, ঠিক আছে? এর আগের অঙ্কটাই আমরা করছি এরকম, ঠিক আছে? এখন কি করা যায়, এই চিহ্নটা মানে কি ভাগ চিহ্ন। এখন যদি এটাকে তুমি গুণ দাও তাহলে নিচেরটা উপরে চলে যাবে আর এই রাশিটা নিচে চলে আসবে। তার মানে আমরা লিখতে পারি cos square A divided by cos A minus sin A। একইভাবে এখানেও লেখা যায় sin square A divided by sin A minus cos A। দেখো, যদি রাশি দুটোটা একই থাকতো তাহলে আমরা খুব সহজে কি করতে পারতাম, লসাগু করতে পারতাম। যেহেতু রাশি দুটো এক নাই, এজন্য আমরা রাশি দুটাকে এক করার চেষ্টা করব, ঠিক আছে? আমরা কি করব, এখানে যে এই রাশিটা এটাকে আগে লিখবো, ঠিক আছে? কেন লিখবো, কারণ sin A minus cos A আকারে সাজাতে যাচ্ছি আমরা, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা sine A minus cos A লিখতে চাই তাহলে একটা মাইনাস কমন নিতে হয়। মাইনাস কমন নিলে থাকে sine A minus cos A. আমরা যদি এই মাইনাসটা দিয়ে এটাকে আর এটাকে গুণ করি তাহলে কিন্তু আমরা এই পূর্বের রাশিটা ফেরত পাই, মানে কজের কজ এটা প্লাস হয়ে যায় আর সাইন এটা মাইনাস হয়ে যায়, ঠিক আছে? তো আমরা মাইনাস কমন নিলাম আর এখানে ছিল প্লাস, এই প্লাস আর এই মাইনাসে আমরা কি লিখতে পারি? মাইনাস লিখতে পারি। এবার ব্র্যাকেটটা উঠাই দিই, এটা বোঝানোর জন্য লিখছিলাম, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে লিখতে পারি। তারপরে কি লেখা যায়? তারপরে লেখা যায় এই দুইটার লসাগু, যেহেতু সাইন এ মাইনাস কজ এ উভয় পাশেই আছে তাহলে লসাগু হবে sine A minus cos A, আর উপরে হবে sine A sine square A minus cos square A. দেখো উপরে কিন্তু একটা ফর্মুলায় পড়ে গেছে, A square minus B square ফর্মুলায় পড়ছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি sine A plus cos A sine A minus cos A, আর নিচে sine A minus cos A. কিভাবে লিখলাম? A square minus B square, তাহলে A plus B into A minus B, ঠিক আছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা থেকে লিখলাম। এবার খেয়াল করো sine A minus cos A আর এখানে আছে sine A minus cos A, তাহলে এটা আর এটা কি করা যায়? কাটাকাটি করা যায়, ঠিক আছে? তাহলে কি বাকি থাকে? Sine A plus cos A বাকি থাকে। এটাই হচ্ছে আমাদের কি ডান পক্ষ, ঠিক আছে? ভিডিওটাকে পজ করে তুমি অঙ্কটা খুব দ্রুত তুলে ফেলো। তারপরে আমরা চলে যাব অঙ্ক নাম্বার দশে, ঠিক আছে? মুছে ফেললাম। অঙ্ক নাম্বার দশে কি আছে দেখো, দশে বাম পক্ষে দেওয়া আছে বাম পক্ষ সমান tan A root over one minus sine square. পুরোটাই ফর্মুলা, পুরোটাই ফর্মুলা, ঠিক আছে? ফর্মুলা জানা থাকলে এই ধরনের এই অঙ্কগুলো করা একদম সহজ। আমি যদি লিখি tan A one minus sine স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কজ স্কোয়ারে, ঠিক আছে? তারপরে tan এ এই রুট ওভার আর স্কোয়ার কাটাকাটি যায়, ঠিক আছে? তাহলে কি থাকে এখানে? কজ এ থাকে। tan এ কে আমরা sine A divided by cos A আকারে লিখতে পারি, আর এখানে কজ এ গুণ আকারে আছে। ফাইনালি এটা এটা কাটাকাটি করলে আমার বাকি থাকে সাইন এ, ঠিক আছে? এটাই আমার ডান পক্ষ।
আশা করি সবাই বুঝতে পারছো। ভিডিওটা পজ করে অঙ্কটা তুলে ফেলো। আমি এগারো নম্বর অঙ্কটা চলে যাই, ঠিক আছে? এগারো নম্বর অঙ্কটা অনেকভাবে করা যায়, তো আমরা চেষ্টা করব সবচেয়ে সহজ পদ্ধতিতে করার। সবচেয়ে সহজ পদ্ধতি, সবচেয়ে সহজ পদ্ধতিতে যদি আমরা অঙ্কটা করি তাহলে পরীক্ষার হলে আমাদের সময় কম লাগবে আর আমাদের মনেও থাকবে। বাম পক্ষে দেওয়া আছে sec A plus tan A divided by cosec A plus cot A, এটা ইকুয়াল টু প্রমাণ করতে হবে কি cosec A minus cot A divided by sec A minus tan A। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করলে কি আমরা বুঝতে পারবো যে এখানে sec A plus tan A আছে, এই পাশে sec A minus tan A আছে, কিন্তু লবের পরিবর্তে হরে আছে। এখানে আবার cosec A plus cot A আছে, সেটা এই পাশে এসে cosec A minus cot A হয়ে গেছে, কিন্তু এটা এবার হরে নাই, এটা এবার লবে চলে গেছে, ঠিক আছে? তো অনেকগুলো পদ্ধতি আছে, সবচেয়ে সহজ পদ্ধতিতে করার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করলে আমরা বুঝতে পারবো যে এখানে sec A plus tan A আছে, সামহাও যদি আমি উপরে sec A minus tan A নিয়ে আসি তাহলে sec square A minus tan স্কোয়ারের ফর্মুলাটা আসে, তাই না? তো ওইভাবে আমরা করতে থাকি। তো এটা করার জন্য আমার কি করতে হবে, sec A plus tan এর সাথে একটা sec A minus tan A নিয়ে আসবো, যাতে করে এই দুইটা A plus B into A minus B এর ফর্মুলায় পড়ে, ঠিক আছে? পরবর্তীতে আরো কাজ করা যাবে। নিচে যেটা আছে সেটা লিখি, এটাকেও যদি একইভাবে আমরা ফর্মুলায় ফেলতে চাই তাহলে এখানে লিখতে হবে cosec A minus cot A। এখন যেহেতু এটা মানের পরিবর্তন হয়ে গেল, মানের পরিবর্তন কি হবে, উপরের রাশিতে শুধু এটা ছিল, তো আমরা এই দুইটাকে অতিরিক্ত নিয়ে আসছি। আমরা যদি লবে যেটা আছে সেটা যদি আবার হরে লিখি তাহলে লবের আর হরের অংশটুকু কিন্তু কাটাকাটি করা যায়, তার মানে মানের কোনো পরিবর্তন হয় না। একইভাবে হরের যে অংশটুকু আমরা এখানে অতিরিক্ত নিয়ে আসছি সেটাকে যদি আমরা আবার লবে লিখি তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। এবার দেখা যাক, প্রথমে রাশিটা ছিল এটা, এখন এটা আর এটা কাটাকাটি করা যায়, এটা আর এটা কাটাকাটি করা যায়, ওই হিসাবে আমাদের পূর্বের রাশিটাই কিন্তু থাকে, মানের কোনো পরিবর্তন হয় না। আর যদি মানের পরিবর্তন না হয় তাহলে আমরা সেটাকে অবশ্যই অবশ্যই কি করতে পারি, লিখতে পারি। এবার আমরা একটা কাজ করব, আমরা কি কাজ করব, ফর্মুলায় ফেলবো। দেখো A plus B into A minus B, তাহলে এটা কিসের ফর্মুলায় পড়ছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায়, ঠিক আছে? এর সাথে কি আছে, Cosec A minus cot A. নিচেও একইভাবে ফর্মুলায় পড়ছে, একই নিয়মে A plus B into A minus B। তাহলে এটাকে আমরা লিখতে পারি cosec square A minus cot square A, আর অতিরিক্ত যেটা সেটা হচ্ছে sec A minus tan A। তো আমরা কি জানি? আমরা জানি sec square A minus tan square equal to কত? ওয়ান। তাহলে উপরে এটার সাথে ওয়ান যদি গুণাকারে থাকে, ওয়ান লেখার কোনো দরকার নাই, কারণ লিখলেও যা কথা না লিখলেও একই কথা। তাহলে আমরা সরাসরি উপরের রাশিটা লিখে ফেললাম। একইভাবে cosec square A minus cot square এও কি ওয়ান, তাহলে এখানে যেটা আছে সেটা লিখে ফেলি। দেখো আমাদের ডান পক্ষ চলে আসছে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডান পক্ষ। অঙ্কটা আরো অন্য নিয়মে করা যেতে পারে, তবে আমার কাছে মনে হয় এটা হচ্ছে সবচেয়ে সহজ, এই জন্য আমি এভাবে করলাম, ঠিক আছে? ভিডিওটা পজ করে অঙ্কটা তুলে ফেলো। এখানে একটা সাইড নোট দিতে পারো তুমি, এখানে একটা সাইড নোট দিতে পারো। সাইড নোটটা হচ্ছে sec A minus tan A into cosec A minus cot A দ্বারা হর ও লব উভয়কে গুণ করে, ঠিক আছে? এভাবে একটা সাইড নোট দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এবার আমরা পরবর্তী অঙ্কটায় চলে যাই, ঠিক আছে? পরবর্তী অঙ্কটায় চলে যাই। দেখো বারো নম্বর অঙ্কটা কি বলছে? বারো নম্বর অঙ্কটা বলছে cosec A divided by cosec A minus one plus cosec A plus one নিচে আর উপর হচ্ছে cosec। আচ্ছা, এটা হচ্ছে বাম পক্ষ। তো বাম পক্ষ এটা আমার প্রমাণ করতে হবে কি এটা সমান সমান কি two cos two sec square. আচ্ছা ঠিক আছে, টু সেক স্কয়ার। এটাকে বেশ কয়েকটা পদ্ধতিতে করা যায়, আমরা যেভাবে করি না কেন মিলবে। তো সবচেয়ে সহজ পদ্ধতি, আবারও বলি, সবচেয়ে সহজ পদ্ধতি আমরা অ্যাপ্লাই করবো, ঠিক আছে? সবচেয়ে সহজ পদ্ধতিতে এই অঙ্কটা করার জন্য আমরা যদি এটা লসাগু করি, লসাগু করলে এখানে যেহেতু এটা প্লাস, একটা প্লাস একটা মাইনাস, তার মানে হচ্ছে A plus B into A minus B, তাই না? তাহলে A square minus B square formula. তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? Cosec square A minus one square, A square minus B square, ঠিক আছে? তো ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া একই কথা, না দিলেও কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আমরা এই দুটাকে গুণ করলে লসাগু হয় এটা। এখন লসাগুর নিয়ম কি? এটা মানে কি? এটা মানে এই দুটোটাই আছে, তাই না? হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। এখন আমি যদি এটাকে কোসেক এ মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কিন্তু কোসেক এ প্লাস ওয়ান এটার সাথে গুণ আকারে থাকবে, ঠিক আছে? তাহলে আমরা লিখি গুণফলটা cosec A into cosec A plus one. এখানে যেহেতু এই দুটোটা রাশি বিদ্যমান, সুতরাং এটাকে যখন আমি এটা দিয়ে ভাগ করব তখন কোসেক এ প্লাস ওয়ান বাকি থাকে। কোসেক এ প্লাস ওয়ানটা কি করবো? এখানে বসাই দেবো, এটার সাথে বসাই দেবো গুণ আকারে, ঠিক আছে? হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। আবার আর গুণনও করা যায় যদি দুইটা রাশি ভিন্ন হয়, ঠিক আছে? আর এখানে আসবে, যেহেতু এই রাশিটাকে আমি এটা দিয়ে ভাগ করতেছি তাহলে কোসেক এ মাইনাস ওয়ান এখানে এটার সাথে গুণ আকারে আসবে। কোসেক এ আছে, কোসেকের সাথে কোসেক এ মাইনাস ওয়ান গুণ আকারে আসবে। আচ্ছা, আমরা এই cosec square A minus one এর পরিবর্তে কি লিখতে পারি? এর পরিবর্তে লিখতে পারি কট স্কোয়ার। সূত্রগুলো প্রথমেই লিখে দিয়েছিলাম, তোমাদের মনে আছে বোধহয়। আর এখানে কি করা যায়? এখানে গুণ করা যায়। কোসেকের সাথে কোসেকে গুণ করলে কোসেক স্কোয়ার এ প্লাস শুধু কোসেক এ, আর এটা এটা গুণ করলে আবারও cosec square A minus cosec. তো দেখাই যাচ্ছে এখানে দুইটা কোসেক স্কোয়ার এ আছে, আর প্লাসের কোসেক এ আর মাইনাসের কোসেক এ। তো আমি যদি এটার থেকে এটা বাদ দিই তাহলে আর কি থাকে? শুধু দুইটা কোসেক স্কোয়ার এ থাকে। তাহলে উপরে লিখবো দুইটা cosec square A divide by cot square. আমাকে প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে টু সেক স্কোয়ার এ। পরবর্তী লাইনটা আমি কি লিখতে পারি? পরবর্তী লাইনটা আমি ভেঙে ভেঙে লিখতে পারি two into cosec square A into one by cot square, ঠিক আছে? দেখো এই কোসেক স্কোয়ার এটাকে আমি কি লিখতে পারি? ওয়ান বাই সাইন স্কোয়ার এ, ঠিক আছে? আর one divided by cot square A মানে কি? ট্যান স্কোয়ার এ। তো ট্যান স্কোয়ার কে আমরা সরাসরি কি লিখতে পারি? Sine square A divided by cos square A, তাই না? তার মানে কি থাকে? Two into one by cos square A. এটা আর এটা কাটাকাটি করা যায়, তাহলে ফাইনালি কি থাকে? টু সেক স্কোয়ার এ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ ডান পক্ষ, ঠিক আছে? আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। তুমি ভিডিওটা পজ করে অঙ্কটা তুলে নাও, ঠিক আছে?
এবার আমরা চলে যাব তেরো নম্বর অঙ্কে। তেরো নম্বর অঙ্কে কি আছে? One divided by one plus sine A plus one divided by one minus sine A, এটা ইকুয়াল টু প্রমাণ করতে হবে টু সেক স্কোয়ার। আগের প্রমাণে যা চেয়েছিল এখনো তাই, ঠিক আছে? তাহলে আমরা বাম পক্ষ সমান এটা লিখলাম। পরবর্তী লাইনে বেশ কয়েকটা কাজ করা যায়, বেশ কয়েকটা কাজ করা যায়। এটাকে আমরা A plus B into A minus B formula লিখতে পারি, ঠিক আছে? তাহলে ফাইনালি কি থাকে? One one square minus sine square, A square minus B square, ঠিক আছে? এই ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া একই কথা। এবার এখানে যেহেতু এই দুটোটা রাশি বিদ্যমান, তাহলে এটাকে যদি আমি ওয়ান প্লাস সাইনে দিয়ে ভাগ করি তাহলে ওয়ান মাইনাস সাইনে থাকে, তাহলে এখানে কি আসবে? ওয়ান মাইনাস সাইনে আসবে, প্লাস, এখানে যেহেতু প্লাস। এবার ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে এখানে যেহেতু দুইটা রাশি বিদ্যমান, one plus sine A into one minus sine A, তো এটাকে যদি আমি ওয়ান মাইনাস সাইনের দ্বারা ভাগ করি তাহলে ওয়ান প্লাস সাইনে থাকে, তাহলে এখানে কি হবে? ওয়ান প্লাস সাইনে। ফাইনালি কি থাকে? ফাইনালি থাকে মাইনাস সাইনে আর প্লাস সাইনে বাদ, তাহলে উপরে থাকে কি two, two divided by one minus sine square. এখন আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারি? সরাসরি কস স্কোয়ারে। তো এটাকে সুন্দর মতো two into one divided by cos স্কোয়ারে লেখা যায়, তার মানে টু সেক স্কোয়ারে, ঠিক আছে? তেরো নম্বরটা শেষ। ভিডিওটা পজ করে অঙ্কটা তুলে নাও, ঠিক আছে? আমরা এবার চোদ্দ নম্বর অঙ্কে চলে যাই। চোদ্দ নম্বরে one divided by cosec A minus one minus one divided by cosec A plus one, এটা হচ্ছে বাম পক্ষ। আমার প্রমাণ করতে হবে কি টু টেন স্কোয়ার এ, ঠিক আছে? টু টেন স্কোয়ার। এটা বেশ কয়েকটা পদ্ধতিতে করা যায়। আমাদের যে নিয়মটা সবচেয়ে সহজ লাগে আমরা সেই নিয়মে করবো, কোনো অসুবিধা নাই। এখানে দেখো cosec square cosec A minus one R cosec A plus one, তো আমরা যদি এটার লসাগু নির্ণয় করি তাহলে কি আসে? Cosec square A minus one, ঠিক আছে? এখন হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এখানে যেহেতু এই দুটোটা রাশি বিদ্যমান তাহলে এটাকে যদি আমি এটা দিয়ে ভাগ করি তাহলে এটা থাকে, এটা হবে এটার সাথে গুণ, তাহলে আমরা এখানে লিখবো কি কোসেক এ প্লাস ওয়ান।
মাইনাস, এখানে দুইটা রাশি বিদ্যমান, তার মানে এখানে কি এটা আসার কথা, তবে এখানে একটা মাইনাস আছে, এই মাইনাসের জন্য এখানের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। প্রথমে আমি ব্র্যাকেট দিয়ে সরাসরি কোসেক এ মাইনাস ওয়ান এখানে বসাই, পরবর্তীতে যখন আমি ব্র্যাকেটটা উঠাই দিব তখন এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে কি থাকে? তাহলে এখানে থাকে কোসেক এ থেকে কোসেক এ বাদ, কারণ এখানে মাইনাস একটা কোসেক এ আর একটা প্লাসের, আর one plus one equal to two হয়। আর কোসেক এ মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি কট স্কোয়ার। তো এটাকে কি লেখা যায়? Two into one by cot স্কোয়ারে টু টেন স্কোয়ার। ঠিক আছে, ভিডিওটা পজ করে এই অঙ্কটা তোমরা তুলে নাও, আমরা পনেরো নম্বর অঙ্ক চলে যাই। ঠিক আছে, বাম পক্ষে দেওয়া আছে sine A divided by one minus cos A plus one minus cos A divided by sine A। এটাকে আমার প্রমাণ করতে হবে টু কোসেক এ। আমরা যদি লসাগু করি তাহলে কি থাকে? তাহলে থাকে sine A into one minus cos A, তাহলে উপরে থাকে sine square A plus one minus cos A square. ঠিক আছে, যদি আমরা এটাকে এটা দিয়ে ভাগ করি তাহলে একটা সাইনে থাকে, ওই সাইন এটার সাথে গুণ, এই জন্য সাইন স্কোয়ার এ। আর এটাকে যদি আমি সাইনে দিয়ে ভাগ করি তাহলে ওয়ান মাইনাস কজ এ থাকে, one minus cos A one minus কজের সাথে গুণ করলে ওয়ান মাইনাস কজ স্কোয়ার। ঠিক আছে, ওয়ান মাইনাস কজ এ স্কোয়ার। এবার আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ভাঙবো। ঠিক আছে, এখানে থাকবে sine square A plus A square minus two A B plus B square, নিচে দেখো sine square A plus cos square A, এটার জন্য আমরা কি লিখতে পারি? ওয়ান, ওই ওয়ান আর এই ওয়ান কত? Two, two minus two cos A, আর নিচে আছে sine A into one minus cos A. আমরা যদি এবার টু কমন নিই, ওয়ান মাইনাস কজ এ নিচে থাকে sine A into one minus cos A. এবার দেখো ওয়ান মাইনাস কজ এ আর ওয়ান মাইনাস কজ এ কাটা, তাহলে two into one by sine A থাকে, তাই না? তো এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি two into cosec A, ঠিক আছে? তোমরা ভিডিওটা পজ করে অঙ্কটা তুলে নাও, ঠিক আছে?